She was literally crying and he was annoyed. আমাকে পুরো থ্রেটেনিং ভয়েসে বলতেছে যে তোমরা কি ওখানে চুরি করে বসে আছো? ভিতরে ভাবিদের কি হচ্ছে তোমরা কি এগুলো কিছু জানো না? ভাবিদের উপর যে অত্যাচার হচ্ছে, তো what you are doing, তোমরা কি জন্য ওখানে আছো? তা আমি তো এই জিনিসগুলো জানি না, কারণ আমরা টিভি দেখতে পারতেছি না বা আমি কোনো ইয়া নেই। যেহেতু ভাবিরা হয়তো ভাবিদের সাথে আলাপ আলোচনা করতেছে, বিডিআর ভিতরে যে ভাবিরা তখন ছিলেন ওনাদের যে উপর যে ম্যাসাকারটা হচ্ছিল, এই জিনিসগুলো তো আসলে আমি জানতাম না, কিন্তু that came through my wife, যে এই জিনিস কত মানে তখন মনটা আরো ভেঙে গেল আমাদের কিছুক্ষণ পর পর, কারণ আমি তো অর্ডার পাই জামান স্যারের কাছ থেকে। এই it's experience যে এটা আপনার দুঃখজনক একটা ঘটনা, এইটার যে অনেক কাছে থেকে দেখা, যে অন্য বলতে না পারার, আজকে এই সুযোগে আমি একটু যতটুকু পারি এটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্যার আমাকে যখন বললেন, আমি <clears throat> তার কিছুক্ষণ আগে আর কি অফিসে পৌঁছালাম অ্যারাউন্ড 9 মগবাজারে। স্যার যখন কলটা করলো আর কি এবং ঘটনাটা আমাকে জানা, তাড়াতাড়ি মোবাইল হয়ে যাবে। স্যারের ইনস্ট্রাকশন যেগুলো দিয়েছিল, this all were very dynamic, যে পেট্রোল গুলো সব ডাইভার্ট করা নেয়ার যাতে আমাদের ফোর্স এরিয়াটা যেহেতু আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে, আমাদের ফোর্স মোবিলাইজেশনের দরকার ছিল এবং আপনার ওই যে বিডিআর এর যারা ছিল তাদেরকে যাতে কোথাও না নেওয়া হয়, যাতে করে you understand. আর আমি হেডকোয়ার্টারে যারা ছিল তাদেরকে নিয়ে আমি যাতে ওই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার অথবা সিটি কলেজের অপোজিট যেটা আপনি বলেন সেই জায়গায় আমি অবস্থান নিব। এই যে স্যারের একটা প্ল্যান ছিল যে ওইটাও কিন্তু ওইদিকে কিন্তু কোনো গেট নাই, মানে স্যার ছিল হলো 4 নম্বর গেট, যেটা মানে বিডিআর মেইন গেট আমরা যেটা বলি। তো আর এইদিকে কোনো গেট না থাকলেও এই দিক দিয়ে একটা entry not very far from the number 4 gate, এই এন্ট্রিতে আমি থাকলে যে ওই দিক দিয়ে যাতে কোনো আসা যাওয়াটা কন্ট্রোল না হয়, এটা কন্ট্রোল করতে পারি, প্লাস যদি প্রয়োজন পড়ে আমিও 4 নম্বর গেটের দিকে কুইকলি যেতে পারি। তো আমি অ্যারাউন্ড 10টা, আমি আদেশ পরে অ্যারাউন্ড 10 এর মতো আমি কিন্তু ওই গেটে, ওইখানে গেট না, ওই প্লেসে চলে যাই পপুলার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে। এবং ওইখান থেকে কেউ ইন আউট আমার সাথে সরাসরি সবসময় স্যারের কথা হতো এবং বারবার আমি জিজ্ঞেস করতাম যে স্যার মানে what to do next, to we wanted to get inside the quickest possible time. Rapid action ব্যাটালিয়নের কাজটা এটাই, everything it is very rapid. আমরা কিন্তু অন্যান্য ফোর্স, আমরা কিন্তু তখন ওই যে বলো স্যার যেটা বললো যে আমাদের 7টা পেট্রোল কিন্তু 7টা থানায় ইয়াতে থাকে, কাজে we all are to round the clock 24 hours আমরা কিন্তু অন হুইলে থাকে আমাদের লোকজন, কাজে যে কোনো জায়গায় আমরা কুইকলি পৌঁছে যেতে আমাদের খুব বেশি সময় লাগে না। That's why it is called Rapid Action Battalion. তো এখন আমরা এত আগে পৌঁছালাম এবং টু রেস্কিউ দেম, কিন্তু আমরা সুযোগ পেয়ে খুব ছটফট করতেছিলাম সবাই। স্যার ওয়াজ ট্রাইং, আমরাও বারবার আধের জন্য যাই, "Sir, what to do now?" মানে আমরা কি এখানে দাঁড়ায় থাকবো, সামথিং। তো এই করে করে টাইম চলে যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি না যে আসলে কি হতে যাচ্ছে, যে আমরা এত আগে আসলাম, why we are not allowed to get in? তো এর মধ্যে আমার ওইদিকে আসলো আপনার, আমি চিনতাম না ভদ্রলোককে, পরে জানলাম যে হি ওয়াজ মামুন খালেদ, পরবর্তী লেফটেন্যান্ট জেনারেল হয়েছিলেন আর কি। তো একজন, because I never knew him, যে একটা গাড়ি আসলো জাস্ট আমার খুব কাছে, এন্ড উনি দেখেছি সারাক্ষণ ফোনেই কথা বলতেছে, because তো আর আমার গেট দিয়ে আরো কিছু উল্লেখযোগ্য ঘটনা যেটা পরবর্তীতে হয়েছে, it's around 1 or 2, ওই এক একজন করে মানে যাচ্ছে, আপনার মির্জা আজম, তারপরে আপনার নানক, সারা খাতুন, এটা গ্র্যাজুয়ালি সব কিন্তু ওনারা এই দিক দিয়েই, আমার কাছে যেহেতু ইনফরমেশন ছিল যে কেউ যাতে না যায়, আর স্যার তো আমাকে যেহেতু এই ইনফরমেশন গুলো স্যার আমাকে জানাতেন যে হ্যাঁ, এই দিক দিয়ে হয়তো এ আসতে পারে, এ আসলে তাকে অ্যালাউ করো। আমার মধ্যে তখন এর কি ব্যাপার, মানে আমরা ঢুকতে পারতেছি না, এনারা সো কল একটা সাদা পতাকা হাতে নিয়ে মনে করেন যে ওনারা যাচ্ছে, মানে just some kind of play, drama type, মানে ওনাদের মুভমেন্ট গুলো ওরকম মনে হচ্ছিল আর কি, যে not very serious, but তারা কেন যাবে? মানে আমাদের মধ্যে খুব কোশ্চেনটা আসতে থাকলো যে why they are going and we are not allowed to go. 2:30 কি 3টার দিকে আমার ওয়াইফ ফোন করলো, এন্ড এই যে বলে যে ওকে আমজাদ, এখন স্ট্যান্ড বাই হও, আমরা কিছুক্ষণের মধ্যেই ঢুকবো। বাট ওই স্ট্যান্ড বাই আর আমরা মানে এক্সিকিউশন হয় না। একটু পরে হয়তো 1 ঘন্টা পরে আমরা হয়তো বান্ডুলিয়ার পরে আমাদের মনে করেন যে ওই যে স্যার যেটা বললো যে একটা আমাদের সাথে এসএমজি তে টোটাল চারটা ম্যাগাজিন থাকে, একটা এসএমজি তে চরণ থাকে, আর বান্ডুলিয়ার বলি আমরা, বান্ডুলিয়ারে তিনটা উইথ বুলেট প্রুফ জ্যাকেট তো আমরা ভিতরে পরি। তো আমরা জাস্ট এই গত কদিন I was there around 72 hours there on that place, এবং এই 72 আওয়ার্স এর মধ্যে মনে করেন যে আমরা শুধু বারবার ওই স্ট্যান্ড আপ, স্ট্যান্ড ডাউন আর stand up, stand down, stand up, এই কাজই করেছি। আমাদেরকে আশায় আশায় রাখছে যে হ্যাঁ, এখনই আমাদের ঢুকতে দেওয়া হবে। এই যে আশা দিয়ে দিয়ে আমাদেরকে এই যে সময় ক্ষেপণ করলো এবং ভিতরে মনে করেন যে ম্যাসাকার গুলা সংঘটিত হলো, it is a plan game. কোন জাতি এইভাবে তার সন্তানদের এইভাবে মানে মারতে পারে, এটা আসলে আমরা চিন্তাও করতে পারি নাই।
তো কর্নেল জামান, কর্নেল আমজাদ বলছিলেন ওনার অবস্থানের কথা। তো আপনারা কখন ঢুকতে পারলেন আসলে? সেই 27 তারিখেই সকালবেলায় আপনারা ঢোকার অনুমতি পেলেন?
আমি কর্নেল সরোয়ার, আমি